দেখো, শুরু হচ্ছে GK ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে সর্বপল্লী রাধাকৃষ্ণন। সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধান কোন সালে গৃহীত হয়? ভারতের সংবিধান কত সালে গৃহীত হয়? তাহলে ভারতের সংবিধান গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর। তারপরে প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধান কার্যকরিত হয় কত সালে? ভারতের সংবিধান কার্যকারিত হয় কত সালে? ভারতীয় সংবিধান কার্যকারিত হয় উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। তারপর বলেছে দেখো, রাজ্যসভার অধ্যক্ষ হলেন কে? রাজ্যসভার অধ্যক্ষ কে হলেন? বা রাজ্যসভার অধ্যক্ষ কে? রাজ্যসভার অধ্যক্ষ হচ্ছে উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কয়টি? লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা বিয়াল্লিশটি, বিয়াল্লিশটি।
দেখো, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের সংবিধান কোন সালে গৃহীত হয়? ভারতের সংবিধান গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। ভারতীয় সংবিধান কার্যকারিত হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। রাজ্যসভার অধ্যক্ষ কে? রাজ্যসভার অধ্যক্ষ হল উপরাষ্ট্রপতি। লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা কয়টি? লোকসভায় পশ্চিমবঙ্গের আসন সংখ্যা বিয়াল্লিশটি। দেখো, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন কে? ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিযুক্ত করছেন কে? রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের জনক কে? তাহলে পরের প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের জনক কে? ভারতীয় সংবিধানের জনক doctor B R Ambedkar. Doctor B R Ambedkar. কর। তারপরে প্রশ্ন দেখো, পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায় কত নং ধারায়? পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায় কত নম্বর ধারায়? দুশো তেতাল্লিশ নম্বর ধারায় পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায়, দুশো তেতাল্লিশ নং ধারায়। রাজ্যসভার সদস্য কত বছরের জন্য নিযুক্ত হয়? রাজ্যসভার সদস্য নিযুক্ত হয় ছয় বছরের জন্য, ছয় বছর, ছয় বছর। লোকসভার সদস্য কত বছরের জন্য নিযুক্ত হয়? লোকসভার সদস্য পাঁচ বছরের জন্য নিযুক্ত হয়, পাঁচ বছরের জন্য, পাঁচ বছর।
তারপরে প্রশ্ন দেখো, স্বাধীনতা বাক স্বাধীনতার অধিকার কার মধ্যে অন্তর্গত? বাক স্বাধীনতার অধিকার কার মধ্যে অন্তর্গত? বাক স্বাধীনতার অধিকার হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে, মৌলিক অধিকার, মৌলিক অধিকারের মধ্যে। তারপরে প্রশ্ন দেখো, লোকসভা ভেঙে দিতে পারে কে? লোকসভা ভাঙতে পারে কে? লোকসভা ভাঙতে পারে রাষ্ট্রপতি। তারপরে প্রশ্ন দেখো, ভারতের সংবিধান দিবস পালিত হয় কত সালে? ভারতের কখন? ভারতের সংবিধান দিবস পালিত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। সংবিধান দিবস পালিত হয় ছাব্বিশে নভেম্বর। নির্বাচন কমিশন গঠন করেন কে? নির্বাচন কমিশন গঠন করেন হচ্ছে রাষ্ট্রপতি। দেখো, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিযুক্ত করেন? বিচারপতিকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের জনক কে? ভারতীয় সংবিধানের জনক হল ডক্টর বি আর আম্বেদকর। পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায় কত নম্বর ধারায়? পঞ্চায়েতের সংজ্ঞা পাওয়া যায় দুশো তেতাল্লিশ নং ধারায়। রাজ্যসভার সদস্য কত বছরের জন্য নিযুক্ত হয়? রাজ্যসভার সদস্য নিযুক্ত হয় ছয় বছরের জন্য। লোকসভার সদস্য কত বছরের জন্য নিযুক্ত হয়? লোকসভার সদস্য নিযুক্ত হচ্ছে পাঁচ বছরের জন্য। বাক স্বাধীনতার অধিকার কার মধ্যে অন্তর্গত? মৌলিক অধিকারের মধ্যে বাক স্বাধীনতার অধিকার অন্তর্গত।
ভারতের সংবিধান দিবস পালিত না বলেছে লোকসভা ভেঙে দিতে পারেন কে? লোকসভা ভেঙে দিতে পারে হচ্ছে রাষ্ট্রপতি। ভারতের সংবিধান দিবস পালিত হয় কবে? ছাব্বিশে নভেম্বর। নির্বাচন কমিশন গঠন করেন কে? নির্বাচন কমিশন গঠন করেন রাষ্ট্রপতি।